বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এই যে দেখো এখানে কি সুন্দর সুন্দর গুড়া মাছ, আমার কাছে খুবই ভালো লাগে। আর তোমরাও মাছ পছন্দ করো গুড়া মাছ। তো দেখো এই মাছগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, যে এখানে দুইটা এটা মিলাইয়া, তো এগুলো হচ্ছে ধরা মাছ। তো এই তো আমি তোমাদের ঢেলে দেখাচ্ছি। দেখো মাছগুলো খুবই সুন্দর। তোমরা কে কে মাছগুলো চিনো আর কার কার পছন্দ কমেন্টে জানায়ও। তো আমার কাছে তো খুবই ভালো লাগতাছে। তো কাছ থেকে দেখো পাঁচ মিশালি মাছ, গুড়া ট্যাংরা, এই যে এখানে আছে ট্যাংরার গুড়া, তারপরে এই যে এটা জানি কি, এই যে চ্যাপলার গুড়া, চ্যাপলার বাচ্চা বিলে। আর এই যে এখানে আছে ট্যাংরা, খুব সুন্দর সুন্দর। আর আছে পুঁটি, আমাদের দেশি পুঁটি। এই যে পুঁটিগুলো এখন তো মনে করো মাছ ধরার সিজন, কারণ পানি নাই, তাই এই মাছগুলো মনে করো পুষ্কুনিতে পানি শুকিয়ে গেলে পাওয়া যায়। আর ছোট মাছ তো যে কোনো সময় পাওয়া যায়, সমস্যা নাই। কিন্তু শীতের দিনে এই যে সব মাছগুলো বেশি থাকে, পুঁটি মাছগুলো বেশি থাকে, তো আমার কাছে ভালো লাগে। তোমাদের কার কাছ কাছে ভালো লাগে আপুরা ভাইয়ারা কমেন্ট করে জানাও। তো এগুলো আমি আজকে সুন্দর করে চচ্চড়ি করে রান্না করব। তো তোমরা কারা কারা পছন্দ করো কমেন্টে জানাও। আমার কাছেও খুবই ভালো লাগতাছে মাছগুলো। তো বন্ধুরা আমি এখন এগুলো কুটে নিব সুন্দর করে। এই মাছগুলো খুব তাজা, দেখো অনেক শক্ত, অনেক শক্ত, কোনো নরম না। তো যে এখানে আনছিল আমি এগুলো সব নিছি। এই মাছগুলোর দাম এই পাঁচশো টাকা হয়েছে। তো তোমরা কমেন্টও বইলো তো যে আমি কি ঠকে গেছি না জিতছি। এই মাছগুলো এখানে তিন ধরনের মাছ আছে, যেমন ধরো এই যে চ্যাপলা, চ্যাপলাগুলো, এই যে চ্যাপলা, তারপরে যে ট্যাংরা, তারপরে যে এখানে আছে দেশি পুঁটি, এই যে এখানে দেশি পুঁটি। এই মাছগুলো এখন মনে করো শুকনা শুকনা চচ্চড়ি করে খেতে খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার এই মাছগুলো পছন্দ কমেন্টে জানায়ও। আর এই আপুকে লাইক কমেন্ট করতে ভুলবে না, বেশি বেশি করে লাইক কমেন্ট করবে আর শেয়ার করবে, আর অবশ্যই লাইক করতে ভুলবে না। তো আমার সাথেই থাকো তোমরা, আমি মাছগুলো এখন কুটবো, তোমাদের দেখাবো, আমার সাথেই থাকো।
বন্ধুরা, এই যে এখন আমি কালকের এই যে মাংস তরকারি, পাতাকপি আর মুরগির মাংস রান্না করছিলাম, এটা রয়েছে। এখন আমি নাস্তাটা করে নেব। নাস্তা পেট শান্তি তো দুনিয়া শান্তি। তো এখন আমি নাস্তাটা খাওয়া দাওয়া করে আমি এই তো মনে করো গুঁড়া মাছগুলোকে কুটে নেব।
কি? এই যে, এই যে।
বিসমিল্লাহ। কি যাচ্ছ তো কী করবো দেখো, এটা ভিতরে গরম করছি, এটাই এটার ভিতরে বসে পড়ছি খাওয়ার জন্য।
আমি মাংস খাই আছি।
হুম হুম শসা
তাকিয়ে দাও।
আসে নাও, পাতাকপি। তো বন্ধুরা, আমি এখন মাছগুলো কুটে নিব।
বন্ধুরা, আমি এখন মাছগুলো মেখে নিব। তো এই যে মাছগুলো সুন্দর করে ধুয়ে নিছি, তো এখন আমি মাছগুলো মেখে নিব সব কিছু দিয়ে। তো এই যে তেলটা দিয়ে দিলাম। এইসব মাছ আমাদের বিক্রমপুরে মা খাইয়ে রান্না করে। এই যে এখানে পেঁয়াজ, অল্প কটা পেঁয়াজ নেব, আর নেব হলো হলুদ। বন্ধুরা, আমি এই যে এখানে পেঁয়াজ নিয়ে নিছি, আর এখানে তেল নিছি। আর এই যে এখন আমি ময় মশলাগুলো নিব। এই তো লবণ, আর ওইখানে তেল দিছি, গুঁড়া মাছ অল্প তেল দিলেই হয়ে যায়। আর এই যে এদিকে আছে হলুদের গুঁড়াটা, আর এই যে মরিচের গুঁড়া, আর ধনিয়ার গুঁড়া, এটি সব আমি একসাথে মাখিয়ে নেব। আর একটু তেলটা দিয়ে দিলাম। তো এখানে আমি সব একসাথে মাখাই নিব। তো বন্ধুরা, আমি সব একসাথে দিয়ে দিছি। তো এই যে মাছগুলো একসাথে, তো আমি এখন সব কিছু মাখিয়ে নিব একসাথে। তো গুঁড়ো মাছ এরকম মাখায় রান্না করতে ভালো লাগে। আর তোমরা কিভাবে রান্না করো কমেন্টে জানায়ও। তো আমাদের বিক্রমপুরে এইসব মাছ এভাবেই সব মাখিয়ে ঝুঁকিয়ে বসায়, চড়চড়া করে, ভালো লাগে। তো এই তো মাখানো হয়ে গেছে, ভালো করে মাখিয়ে নিব। তো বন্ধুরা, আমার এই যে মাছটা মাখানো হয়ে গেছে, আমি অল্প করেই পানি দিছি। তো এই তো আমার সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে। বাইরের আলোটা একবার আসে একবার যায়, শীতের দিন এরকমই। তো আমি এটা এখন বসাই দিব চুলায়। বন্ধুরা, আমি চুলাটা ধরায় এই যে এখানে বসাই দিছি গুঁড়া মাছগুলো। তো এটা আমি ভালো করে ঢেকে চড়চড়ি করে নেব, আমার সাথেই থাকো। বন্ধুরা দেখো, এই মাছটার থেকে এমন গ্রান বাইরেছে, অনেক ভালো লাগতাছে। আর এটার সাথে আসলে যে চেপলার গুঁড়াটা না, এই চেপলার গুঁড়াটা লাগতাছে যে আমি ইলিশ মাছ রান্না করতেছি এরকম একটা গন্ধ বেরিয়েছে, তো ভালোই লাগছে। আর আমরা এখন মনে করো আগে গ্রানরে বলতাম গ্রান খুব সুন্দর একটা সুঘ্রাণ আসতেছে, তো এখন এটা বলে এটা বলা বলে গুণা, তাই বলতে হয় গন্ধ। তো গন্ধ বাসাটা খারাপ শোনা গেলে কি হইব, এটাই বিলে আমাদের হাদিসে আছে যে গন্ধ বা গরুর মাংসরে গরুর মাংস বলা যাবে না, গরুর গোস্ত বলতে হবে।
তাই বললাম যে চেপলা মাছের গন্ধটা খুবই ভালো লাগতাছে, ইলিশ মাছের একটা গন্ধ হইতাছে। তো এই যে দেখো আমার গুঁড়া মাছগুলো এখানে হয়ে যাইতাছে, খুবই ভালো লাগতাছে আমার কাছে। পুরা আমি এই যে মাছে একটু টমেটো দিয়ে দিছি, তো কাঁচামরিচ দিয়ে দিছি। এখন আমার এই মাছটা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে ফেলবো একটু টম ই দিয়ে, এই ধনিয়া পাতাটা দিয়ে। বন্ধুরা আমার গুঁড়া মাছ রান্না করা হয়ে গেছে। তো দেখো মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগতেছে আর খুবই সুন্দর হয়েছে। তো তোমাদের কাছে কীরকম লেগেছে কমেন্টে জানায়ও। আর আপুরা ভাইয়ারা আমাকে লাইক করতে কমেন্ট করতে ভুলবে না, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর প্লিজ লাইক কমেন্ট এই দুইটা করবে। আর তোমাদেরও আমি করব, সবাইকেই করব। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।